হ্যাঁ, চলো যাই নীল আকাশ পারে। হাই হাই হাই। হ্যাঁ, সবাইকে গুড আফটারনুন। সবাই বলো কেমন আছো? লাইভটাকে কোথায় দেখতে পাচ্ছ? আর প্লিজ যারা আজকে প্রথম লাইভটা জয়েন করছো তারা লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকো। হাই হাই, বলো বলো। আরে বলো না, আমার এই কদিন ধরে এত ইন্টারনেট প্রবলেম হচ্ছে, আমি কারুর লাইভ দেখতে পাচ্ছি না, কারুর ভিডিওতে কমেন্ট করতে পারছি না ঠিকঠাক করে। উম, বিশ্বাস করো আমি কারুর কিছু দেখতে পাচ্ছি না, আমি কাউকে কমেন্ট করতে পারছি না, কেউ কিচ্ছু মনে করো না। কালকে রাত্রিরে আমার বরকে দিয়ে আমি লাইভটাকে চেকিং করাচ্ছি, এত প্রবলেম, তা একটুখানি আমি অন করেছি তার মধ্যে হু হু করে লোক জয়েন করছে। আমি সবাইকে বলছি যে প্লিজ কেউ জয়েন করো না, আমি জাস্ট লাইভটা চেকিং করতে এসেছি। বলো কেমন আছো? হাই হাই, তোর সাথে কতদিন কথা হচ্ছে না, তোমার ভিডিও খুব সুন্দর হয়। Thank you go, তোমারও খুব সুন্দর হয়। আমি তো লাইক কমেন্ট করি, বাট এই কদিন ধরে আমার একটু প্রবলেম হচ্ছে বলে না আমি কারোর কিছু করতে পারছি না। আর আমার ছেলেটার খুব শরীর খারাপ। খুব সুন্দর লাগছে দেখতে। তুই চুপ কর, তোর সাথে কথা হচ্ছে না, আমার ভালো লাগছে না। হ্যাঁ, আরে ছেলের শরীর ভীষণ খারাপ, ছেলেকে ওষুধ খাওয়াতে খাওয়াতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলছে রে চলছে, আমি একদম লাইভ করতে পারছি না, দেখছিস তো বল আমার কি অবস্থা। চলছে বাবু চলছে। তোমাদেরও ভিডিও খুব সুন্দর হয়, আমি তো কমেন্ট করে দিই বলো, সবাইকে কমেন্ট করে দিই, লাইক করে দিই, সাবস্ক্রাইব করে দিই। Thank you. আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, বিশেষ করে টাইম মতন কারোর কিচ্ছু করতে পারছি না। খেয়েছিস নন্দিতা? কালকে তো রাত্রিবেলা বাবুর বাবাকে দিয়ে একটু লাইভটা চেকিং করাচ্ছি, তখন কটা বাজে মনে হয় বারোটা ফারোটা বোধহয় বেজে গেছে হবে। হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ, আমার খুব খারাপ লাগছিল। আমি একদম কোনোটা কোনোটাতেই মানে ঠিকঠাক করে কাউকে অ্যান্সার দিতে পারছি না, এত খারাপ লাগছে।
রিচার্জ শেষ হয়ে যায়নি, মানে আমার তো নেটটাই প্রবলেম করছে। নেটটা কটা না ভিডিও আপলোড করতে করতে কিভাবে চলে যাচ্ছে না, কালকে সেই রাত্রিবেলা ওটাকে ঠিক করলো। এবারে তো আমি তখন রাত্রি কটা হয়, বারোটা ফারোটা মনে হয় হবে, আর বারোটার পরই বোধ হয়। তো লাইভটা একটু অন করেছিলাম, লাইভটা একটু অন করেছিলাম, তো তখন দেখছি সবাই জয়েন করে ফেলেছে ওইটুকুনি টাইমের মধ্যে। আমি সবাইকে বলছি দেখো আমি লাইভে আসিনি, লাইভে আসিনি, আমি জাস্ট একটুখানি চেকিং করতে এসেছি। দেব এলো, দেবের রাগ হয়ে গেল দেবকে বললাম বলে। হ্যাঁ এই তো ওষুধ খাচ্ছে, বারবার ওষুধ খাচ্ছে, এই চলছে আর কি। ও আরে দেখ না, ওইটাই তো তো লাইভই করা হচ্ছে না, কি যে করবো আমি, কোন দিকে সামাল দেবো বুঝতে পারছি না। আজকে কি এটা নেট প্রবলেম হচ্ছে একটু বল দেখি কমেন্ট করে। কথা হচ্ছে না। হ্যাঁ আমারও মন খারাপ, ওইটাতেও ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, ভালো লাগছে না। আজকে কি নেট প্রবলেম হচ্ছে বলতো একটু আমাকে কমেন্ট করতো। অল্প কাকে তো ঠিক করে দিল। স্কুলে হাই দে ভাই, এই স্কুলের বাইরে সেই আচার, আলু কাবলি, মুড়ি মাখাগুলো বিক্রি হয়। Thank you. বলো কেমন আছো? হ্যাঁ ঢং করার জন্য আসতে হবে না দেব, ওষুধ নিয়ে আয়।
দাও।
ট্যাবলেটটা খেয়েছিস?
হ্যাঁ, এখানে একটা ট্যাবলেট আছে না,
ওটা খেয়ে নে আগে। হ্যাঁ বলো বলো,
দুপুরে খাবার তো
মোটা বলো, আরো বেশি করে বলো তো, সত্যিই মোটা হয়ে যাচ্ছে। আজকে আমার বড় বলছিল।
ও খাবার খেয়ে।
আগে ট্যাবলেটটা শেষ করে নে।
হ্যাঁ আমার এটা ম্যাঙ্গো ফ্লেভার।
ভালো।
ইস, কিচ্ছু স্বাদ নেই।
প্রীতম কেমন আছিস বল দিদিকে। হ্যাঁ বলো বলো বলো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। প্রীতম যা খেল দেখাচ্ছে বাবা, ওর জন্যে আমারই ঠান্ডা লেগে যাচ্ছে। তুই কিন্তু পুরো ভালো আছিস ওষুধটাকে, সত্যি কথা বল মানটা।
হুম,
আমার পুত্র খুব সুন্দর। কেন মাটা কি খারাপ যে পুত্রটা সুন্দর হবে না? না গো, আমার ছেলে আমার মতন হয়নি গো। তরুণ বলো কেমন আছো?
দশ মিনিট পর খাবে এটা।
এটা একটু পরে খাবি, ঠিক আছে?
হুম,
নাড়িয়ে দিই, খুব ঘন ওষুধটা।
টমির ওষুধ।
হুম হুম আমাদের টমিরাম ওষুধগুলো খেত, আর কি গন্ধ ভিটামিন এ, বাবা রে।
টমি, এই জানো আমি
হাই হাই, প্লিজ যার কিন্তু ফলো ব্যাক প্রয়োজন আছে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে রাখবে, আমি তাকে হান্ড্রেড পার্সেন্ট ফলো ব্যাক করে দিই, ঠিক আছে? Thank you, thank you.
এই যেখানে বিড়ালের খাবার কিনতে এই এরকম সব কুকুরের এই রাখা।
হ্যাঁ মেডিসিন গো, ছেলে শরীর খারাপ, খুব শরীর খারাপ, এত মেডিসিন নিয়ে খালি বসে আছি, পরপর পরপর খালি খাইয়েই যাচ্ছি। Thank you. Hi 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 hi. আমার ছেলেকে দেখবে, ছেলে আমার খালি গায়ে, একটুখানি মুখটা দেখাতে বাবাই। চুল কাটিয়ে দিয়েছি একদম। তোকে আমি ওষুধ খাওয়াতে খাওয়াতে আমার পানটাই খাওয়া হয়নি দেখ। না এখন খুলবি না, আমি খাবো না, এখন খাবো না, পরে খাবো। হ্যাঁ বেটা, হ্যাঁ মায়ের মতোই দেখতে। না না মায়ের মতো দেখতে হয়নি, বাবার মতন দেখতে হয়েছে,
না না বাবা না, মায়ের মতন। মা
বাবার মতন দেখতে হয়েছে। মা সুন্দর নয় গো, বাবা সুন্দর, বাবা সুন্দর, বাবা সুন্দর।
মা সুন্দর, আমি মায়ের মতন।
কি ভারী রে ওষুধটা, খুব ভারী, ঘন না?
Hi hi hi.
মা তুমি যখন খাবে না এটা, হ্যাঁ মনে হবে তুমি জিভ পুরো শেষ হয়ে গেল।
কেন
এত বাজে খেতে।
ফ্রুট জুসের মতন খেতে খারাপ কি রে?
আরে ম্যাঙ্গো জুস লেখা কিচ্ছু না গো মা, এটা ছি।
এত তো ম্যাঙ্গো খাচ্ছিস, কাল থেকে আর আসবো না ঠিক। তাহলে আমি যাব?
এবার খাবো।
এই আমি তাহলে কি আমি যাব? আরে দেব শোনো, কালকে তুমি যখন লাইভটা যখন জয়েন করেছো, জাস্ট আমার বরকে দিয়ে তখন লাইভটাকে চেকিং করাচ্ছি, বুঝেছো? যে লাইভটা দেখো তো আমার এরকম হচ্ছে কেন, এখন প্রত্যেকদিন নেট চলে যাচ্ছে, নেটের প্রবলেম হচ্ছে। আমি এইটুকানি জানি যে তুমি না এসে থাকতে পারবে না। ও মা দাঁড়া না, গায়ে পড়বে না। বৌদি ওর দুটো চোখ, হ্যাঁ চোখটা আমার মতো। না না আমার মতো আমার ছেলে হয়নি গো, আমার ছেলে আমার মতো সুন্দর হয়েছে, চোখটা আমার মতনই হয়েছে, এটা ঠিক কথাই বলেছে।
কি হলো?
আমি তখন ঘরে ফিরলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হচ্ছিলাম, জাস্ট অন করতেই দেখতে পেলাম তোমার নোটিফিকেশান ঢুকলো, তার জন্য লাইভে ঢুকেছিলাম। তা আমি কি বলেছি বলো তো? এক সেকেন্ড দাঁড়াও, আমার একটু প্রবলেম হলো, আমি একটু এক্ষুনি আসছি। তুই একটুখানি এখানটা বসতো, আসছি একটু। বেশি রাগ হয়েছে আজকাল। একটু কথা বলতো, একটু কথা বল, কথা বল।
আঙ্কেল তুমি আসবে কিন্তু।
ধুর বাবা, যত সমস্যা খালি আমারই সাথে হয়। কি কি ত্যাগ করতে পারো বলো? এই বাবা দেখছিস তো আবার কি হচ্ছে রে আজকে আমার সাথে।
হ্যাঁ কি বাজে খেতে মা, আমি খাবো না।
ও দেব আঙ্কেলের সাথে একটু কথা বলতো, ওর এত রাগ কিসের বল? তুমি কি পুলিশে চাকরি করো বলে এত রাগী? বলতো।
দেবাঙ্কের মা বলছে তুমি কি পুলিশে চাকরি করো বলে এত এরকম করো মাকে? কি বাজে খেতে।
আরে ওষুধ ভালো খেতে কখনো হয় না। বোকা বোকা কথা বলিস না তো এত বড় ছেলে।
আমি খাবো না ওষুধ।
দেখ এসিটা কততে আছে দেখ তো, কততে আছে দেখ, ভালো করে দেখ,
চব্বিশ চব্বিশ আছে।
ভালো করে দেখ, সতেরোই আছে, ভালো করে দেখ, জল দে,
শেষ করে দিল।
ভালো করে দেখ সেটা কততে আছে দেখ।
এই চব্বিশ আছে।
চব্বিশে নেই, একটা জল দিয়ে দিয়ে খায়।
খুব বদমাইশ। পুলিশ ধরে নিয়ে যাও, দেবাঙ্কেল ধরে নিয়ে যাও।
দে দে, জল নিয়ে একটু হাতে দেবো।
খুব বদমাইশ।
মা কিছু ভুল বলছে না, মা কিছু ভুল বলে না, বুঝেছো? হ্যাঁ ওটাও আর্মি স্টাইলেই কাটাই আমি চুলটা। হ্যাঁ জানি। আহা বাবু তোকে খুব ভালোবাসে দেব আঙ্কেল, শুধু আমাকে দেখতে পায় না, কেন দেখতে পায় না আমি জানি না রে।
इतनी भी मेरी तारीफ मत करो।
আরে আমাকেও তো একটু জিজ্ঞাসা করো আমি কি দিয়ে ভাত খেয়েছি।
ও কাউকেই দেখতে পারে না। ও তো আজকাল আমাকেও দেখতে পাচ্ছে না, কেন জানি না। বলিস না, চুপ কর, আমি একটু মিষ্টি পান কিনে আনি। আরে বাবা দেব শোনো, দেব শোনো, কালকে আমি লাইভে আসিনি, ঠিক আছে? আমার বর যখন অফিস থেকে এসছে তখন আমি বলছি যে দেখো তো আমি একটা ফোঁটা লাইভ করতে পারছি না, লাইভে কিসের এত প্রবলেম হচ্ছে। তখন জাস্ট লাইভটা আমি মানে অন করেছি, তার মধ্যে হু হু করে প্রত্যেকে জয়েন করছে। না না দেখতে পাওনি, ও আসেই না সামনে। তুমি সব কি আজে বাজে কথা, কি সব আজে বাজে কথা বলছো দেখো। নন্দিতা কি সব ভুলভাল বুঝছে তোমার কথায় তো। হ্যাঁ বলো বলো বলো, লাইভটাতে কে আছো চটপট করে জয়েন করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বলো লাইভটা কে কথা দেখতে পাচ্ছ বলো।
Thank you, thank you. হ্যাঁ প্লিজ একটাও লাইক করছে না কিন্তু, লাইক সাবস্ক্রাইব করো। কি হলো অভিজিৎদা? ভালো ভালো ভালো, কিসের ভালো? লাইক করো, লাইক লাইক। আমি আজকে করেছিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক, আমের চাটনি আর কাতলা মাছের ঝাল। ও ডিম দিয়ে লাউ দিয়ে। আমি কি দেখতে পাচ্ছি লাইক করলে পারে? কি বুঝতে পেরেছো দেব? অভিজিৎদা আমি কোনো বিজি নয়। মাথাটা গরম করে দেয়। আমি কালকেই বলেছি বাবুর শরীরটা খারাপ, আমি ব্যস্ত। হ্যাঁ উইদাউট লিপস্টিকে আসতে বলেছিলেন, ভুলে গেছি। আরে ছেলেটার না শরীর খারাপ তো বলো না, ঠিকঠাক করে ঘুমই হচ্ছে না জানো কবে থেকে। এই কেউ বাই বাই করিস না প্লিজ। এসি চলছে তাও বনবন করে ঘামছি। বলো গো বলো, একটু চটপট করে কমেন্ট করো, লাইক করো। যার যার ফলো প্রয়োজন আছে আমার লাইফে এসে বা ভিডিও থেকে কমেন্ট করে রাখো, আমি তাকে দেখে ফলো ব্যাক দেবো।
দেব, আমি তোমাকে দুবার বললাম আমি কি খেয়েছি। আমি বললাম মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে পুঁই শাক। বাবু শোন শোন শোন, এসি চলছে, ঘামছি, একটু পাখা চালাতো।
কে বাবা?
ঠিক আছে, একটু ফ্যানটা চালাতো, এসি চলছে, আমার ঘেমে যাচ্ছে রে। নাহলে এসিটা বন্ধ করে দে, হাওয়াটা লাগছে না আমার একদম।
আমার
সবে তো প্যানিক করিস না, তুই যে ওষুধ খাচ্ছিস তার রিয়াকশন বেরোয় গায়ে।
আই
তুই এটা সেটা বন্ধ কর।
চলুক না, কি হয়েছে?
না, বাড়িতে খেললে খেলো, বাইরে গিয়ে খেলবে না।
আরে মাকে আমি বস
এখন দুদিন কোথায় বেরোনো যাবে না, বেরোসনি, বেরোবি না, বেশি কথা বলাবি না আমাকে।
ভালো আছি।
দেব ওইরাম করো কেন বাচ্চা ছেলেদের মতন? ছি, এরম করে? Thank you, thank you Kiran, thank you. আমার ঠোঁট এত সুন্দর নয় যে আপনার চোখ আমার ঠোঁটের দিকে। এটা ফ্রিজে রেখে দে তো। কি হয়েছে নন্দিতা? কি করে কি করিস বলতো, কি করে বল? অমৃতাঞ্জন নেই ঘরে?
এই হ্যাঁ নন্দিতা, বললি না তো তুই যা ওকে কি খাওয়ালি? আহারে, চোখে দেখিস না নাকি, না কার কথা চিন্তা করছিস বলতো? এত অ্যাক্সিডেন্ট এই কদিন ধরে আমারও না পায়েতে কি লাগছে, পায়ের নখ টোখ সব উল্টে চলে যাচ্ছে। আর আমি তো ঘরের মধ্যে হাঁটতে হাঁটতেই দশ বার মোচড় খেয়ে যাই। কানেক্টিং দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় মালিশ করে দেবো, আয় শেক দিয়ে দেবো। আমি যখন ক্যামেরা ক্লোজে আসি না, দেখতে পাচ্ছেন তো গোটা মুখে র্যাশ ভরে গেছে। হুম, দেবে একটু দরকার আছে। পরের বছর দেব যাবে খেতে। আরে না রে বলিস না, আমার নখে জানিস, নখে খাট থেকে আলমারিতে ধাক্কা এত জোরে দুখানা নখ একসাথে ভেঙে বেরিয়ে গেল কালকে। আহ, তো দাদা এখানে খাচ্ছে আর আমি ওখান থেকে যেতে গিয়ে এমন দেয়ালে বাড়ি খেলাম, তিনটে নখ পর পর পুরো ভেঙে গেল। আর ওর বাবাকে তুমি তোমার গালাগালি করছো গো, বলছে কোনোদিনও বলেছি তোমাকে খারাপ কথা। শোন না, ঠান্ডা গরম জল দে একটু, ঠান্ডা গরম জল আর একটুখানি মুখ মালিশ কর না। কেন কাজ আছে আজকে? এত বাই বাই কিসে সবসময়? হ্যাঁ ভয় দেখায় আমাদেরকে খালি বাই বাই করে। हाँ नमस्ते, गुड आफ्टरनून, बोलिए कैसा था कल का, कल के दिन बोलूं। Thank you thank you. कल का पार्टी कैसा था बोलिए।
Hi hi hi. কার কথা ভাবছি রে? বাবা, তুমি কি অন্তর্যামী হয়ে গেছো? डिनर में क्या क्या मेनू हो था बोलिए। मेरा दर्शन हो गया आज। অমিত বলো, অমিত বলো। অনলি পাঞ্জাবি। स्पेशल कोई आया था आपका?